আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি এখন আমাদের গ্রামে। তো গ্রামের প্রকৃতিটা কার না ভালো লাগে, সবারই আশা করি ভালো লাগে। এমনকি আজকে যে ওয়েদার, সেটা এক কথায় অসাধারণ একটা ওয়েদার। কারণ হচ্ছে দক্ষিণা হাওয়া বচ্ছে আর ধান ক্ষেত সবুজ চতুর্দিকে, সব মিলিয়ে একটা ভালো লাগার মতো পরিবেশ। আর বিশেষ করে এখন ঈদের সময় সবাই বাড়ি ফিরতেছে, সব মিলিয়ে একটা দারুণ একটা আনন্দঘন মুহূর্ত। আর আকাশটা অনেক ক্লিয়ার আজকে, হয়তো বা কোনো মেঘ টেঘ কিচ্ছু নাই আকাশে, যেহেতু চৈত্র মাস চলছে এই সময় এরকম হবেই, এটাই স্বাভাবিক। তো সবাই এখন নিরাপদে বাড়িতে ফিরবেন, ঈদের জন্য ঢাকা থেকে ফিরবেন। তো বাড়িতে আপনার জন্য সবাই অপেক্ষা করতেছে, ঠিক আছে, কিন্তু এত তাড়াহুড়া করবেন না যেন আপনার তাড়াহুড়ার কারণ তাদের মানে দুঃখের কারণে পরিণত হয়। আনন্দের জন্য বাড়িতে আসবেন, ধীরে সুস্থে এভাবে চলে আসবেন, তাহলেই পরিবারের আনন্দ পাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।